অগ্নিকাণ্ড শহর শিলিগুড়িতে আগুনে পুড়ে গেল একটি বাড়ি। শর্ট সার্কিট থেকেই আগুন, প্রাথমিক অনুমান দমকল বিভাগের। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার অন্তর্গত দেবীডাঙ্গায় শনিবার দুপুরে আগুনে ভস্মীভূত হলো একটি বাড়ি। প্রাথমিকভাবে দমকল বিভাগের অনুমান, বাড়ির রেফ্রিজারেটর শর্ট সার্কিট হয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বাড়ির লোকজন প্রথমে বুঝতেই পারেননি কোথা থেকে আগুন ছড়াচ্ছে। আগুন নিমেষের মধ্যেই বাড়ির সমস্ত জিনিসপত্রে ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণ করতে হিমশিম খায় বাড়ির সদস্যরা। তাদের চিৎকার চেঁচামেচি শুনে পাড়া প্রতিবেশী ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়, কিন্তু তাতেও রক্ষা হয়নি। এরপর খবর দেওয়া হয় দমকল বিভাগকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের দুটি ইঞ্জিন। দমকল কর্মীরা এসে পার্শ্ববর্তী বাড়ি এবং ওই বাড়ির অন্যান্য ঘরগুলিকে আগুনের হাত থেকে বাঁচায়। আগুনে ওই বাড়ির সমস্ত কিছু পুড়ে যায়। অগ্নিকাণ্ডের ঘটনায় মাথায় হাত পড়েছে গৃহকর্তা এবং সদস্যদের। ঘটনার খবর পেয়ে ছুটে যায় প্রধাননগর থানার পুলিশ।
আরে আমার এখানে ফ্রিজের মধ্যে শর্ট সার্কিট হয়েছে।
হুম।
বাড়ির সবাই বাইরে বসেছিল, আমি ভিতরে ছিলাম, বাচ্চা নিয়ে বসেছিলাম।
হুম। হুম। হুম।
আগুন লাগছে তো আমার ইয়ে দাদাটা দেখছে, তারপরে ও বার হয়ে বললো, তারপরে সবাই বাইরে, অত টাইম পাইলাম না আর ডকুমেন্টস ফকুমেন্টস বার করার, সব জ্বলে গেছে, একেবারে পুরো আগুন লাগিয়ে গেছে।
হুম। হুম। হুম হুম। হুম হুম। আপনার দাদার নাম কি?
অনুজ, অনুজ, অনুজ খান।
ওর ও- ওর ঘরেই কি আহ, আগুনটা লেগেছে? মানে ওর ফ্রিজটা জ্বলেছে, মানে হঠাৎ একটা ফ্রিজ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
कैसे आग लगा? हम ड्यूटी में था, हम नहीं था, मिसेस थी।
আচ্ছা আচ্ছা
वो सब माने कि जितना माने कि हमारा डॉक्यूमेंट्स था जमीन का, फिर माने कि सर्विस का, सब जल गया। फिर माने कि वही बच्चा सबका सब नुकसान क्या, खाट उट सब माने कि कपड़ा उपड़ा सब माने कि एक ठो रूम का ऑलरेडी सब माने कि सब माने कि खत्म।
आज साढ़े ग्यारह आंगन में मैं और बेटी बैठे थे। लड़का अंदर था, लड़का सोया था, सो करके वो मोबाइल देख रहा था। तो अचानक से उसको बदबू गया तो बाहर निकला। बाहर निक, निकलते समय वो देखा कि फ्रिज में आग लग गया है, तो बाहर दौड़ के निकला और बोला कि आप लोग बाहर है फिर भी दिखाई नहीं दे रहा है, ब- बदबू नहीं आ रहा है आप लोग को, ऐसे डांटने लगा, फ्रिज में आग लग गया है बोला।
দত্ত সহ অফিসার মাটিগাড়া ফায়ার স্টেশন। এখানে একটা ঘরে আগুন লেগেছিলো, আমরা এসে আগুনটাকে নিভিয়ে দিয়েছি। এটা রেসিডেন্সিয়াল ঘর, সব হাউস হোল্ড আর্টিকেলস নষ্ট হয়েছে, একটাই ঘর ড্যামেজ ফায়ারে হয়েছে।
আচ্ছা স্যার।
আমরা তো আগুন লাগার পরে এসেছি, কীভাবে লাগলো সেটা আমরা দেখি না, এটা ফরেন্সিক দেখে।
আচ্ছা।
আমাদের কাজ আগুনটা নেভানো।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.